নমস্কার বন্ধুরা, আজকের এই বড় মতন একটা ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা নিয়ে এখন আমি মাঠে যাচ্ছি। আমাদের মাঠের কাছে একটা সজনা ডাঁটা গাছ আছে, তো সেই গাছে প্রচুর সজনা ডাঁটা ধরেছে। সেখান থেকে আমি পেড়ে আনতে এই ব্যাগ নিয়ে যাচ্ছি, এক ব্যাগ সজনা। আমাদের রাস্তাটা কেমন দেখো, ঘাস আর জঙ্গলে ভরা। মেয়েটা কত দুষ্টু দেখো বন্ধুরা, এত উঁচুয় আমি দাঁড়িয়ে আছি, মাটির ওপরে ও নেমে যাচ্ছে, পড়ে তো যাবে। আর আমার সজনা গাছটা দেখো কত সজনা ডাঁটা হয়েছে। এখান থেকে আজকের আমি পেরে নেব। এই ব্যাগে এনেছি, এক ব্যাগ সজনে ডাঁটা পাকবো, পেরে সবাইকে দেবো আজকে ডাঁটা পেরে। এই সজনে ডাঁটা গাছ, আর পাশে আছে আমার আম গাছ। আম গাছেও কত আম ধরেছে দেখো বন্ধুরা, অনেক দূরে থেকে তো ভালো করে দেখাতে পারছি না, প্রচুর আম ধরেছে। এটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, সজনে ডাঁটা থাকে না, সব লোকে চুরি করে নিয়ে চলে যায়। আর এই মাঠ,
মাঠ।
এ মেধা, হাত দিয়ে সজনে ডাঁটা পাড়তে পারছি না, ওই জন্য একটা পাশে বাঁশের লাঠি ছিল বড় মতো, ওটা নিয়ে গিয়ে এই ঘা মারছি, কিন্তু পড়ছে না, আকুশ নেই তো ওই জন্য পারতে পারছি না। পাশে থেকে আমার একটা দেওর যাচ্ছিল, ওকে বললাম যে গাছে উঠে গোটা কত ডাঁটা পেড়ে দাও। গাছে উঠেছে, খুব মোড়কা ডাল তো, ভয় লাগছে, ও পারতেও পারছে না। আমি বলছি দাবালি এনে দেবো, কেটে দেবে। বলছে না বৌদি, আমি অল্প করে পেড়ে দিই আজকে। গাছের উপর থেকে ফেলছে। এখানে আমি আর আমার মেয়ে এই গুঁড়াচ্ছি। গাছটা দেখো বড় তো, আমার মেয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে আমার কাছে দিচ্ছে, আর আমি সেখান থেকে ভেঙে নিচ্ছি। বড় বড় ডাল ভেঙে দিচ্ছে, করার কিছু নেই, পারতে তো পারছি না, বেশি দিন থাকলে বুড়ো হয়ে যাবে। আমার মেয়েও ছিঁড়তে পারছে না, বলছে মা আমি তোমার কাছে এনে দিই, তুমি ছিঁড়ে ছিঁড়ে নাও। ডাঁটাগুলো ছোট বড় সব রকমের সাইজের হয়েছে। এই ব্যাগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আর আমার মেয়ে এই গুঁড়িয়ে গুঁড়িয়ে আমার কাছে দিচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতে পারছি না, ওই জন্য আম গাছের ছাওয়ায় একটু বসেছি। বসে ওকে বললাম তুই এনে আমার কাছে দে, দিলে আমি ব্যাগের মধ্যে ভরে নেব। ঘাসের মধ্যে কোথায় পড়ছে ঠিকঠাকও দেখাও পাচ্ছি না।
পাশে পুকুর আছে, পুকুরটা জঙ্গল হয়ে গেছে ঘাসে। আর দুপুরও হয়ে গেছে, প্রচুর রোদ উঠেছে, সূর্য একেবারে মাথার ওপরে উঠেছে। এই সজনে ডাঁটা পেড়ে নিয়ে আমাদের গ্রামের পাশাপাশি আমরা যারা বাস করি সবাইকে দেবো। সবার তো গাছ নেই, আমাদেরই গাছ আছে, তাই যখনই হয় যখনই পারি তখনই সবাইকে দিয়েই খাই। ঘাসের মধ্যে দিয়ে আমার মেয়ে গুড়িয়ে আনছে। আমি বলছি যাস যাস না যাস না, আমার কথা শুনবে না, তাও আনবে। বলছে মা ফেলে দেবো না, সব গুড়িয়ে নিয়ে যাব। এই ব্যাগ ভর্তি হয়ে গেছে, এবার নিয়ে চলে যাচ্ছি। বাড়িয়ে নিয়ে গিয়ে সবাইকে ভাগ করব, করে সবাইকে অল্প অল্প দেব।
পেপার 10 জন হলে নাই গো, 100 টাকা করে।
গ্রামের দিকে বাজার তো অনেক দূরে, তাই সবাই তো কিনে আনতে পারে না, তাই সবাইকে অল্প অল্প করে দেব।
এই সজনাটা নিয়ে এবার দিয়ে আসতে যাচ্ছি আমার যাদের সব। আবার যেদিন খাও দেবো আনো। এই দেখো, এই খালি ছোট। এই সুমনা, আবার একদিন পেঁয়াজ দেবো, পারতে পারিনি। সবার 10টা 10টা করে দিচ্ছি, খালি ছোট খাড়া।
সবাইকে দিয়ে এসেছি, দিয়ে এসে আর এই গোটা কত সজনে ডাঁটা আছে, এইগুলো আমি অল্প করে কেটে নিচ্ছি, আর এইগুলো যাদের দেবো তারা আর বাড়ি। আমার এই গ্রামের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।